আসসালামু আলাইকুম। আজকে দেখে নিব জাতীয় নিউজ। দশ হাজার টাকায় চুক্তিতে আসেন ওই তরুণী, বললেন ইভান। এক রাতের জন্য বাসায় এসে থাকতে ওই তরুণীকে দশ হাজার টাকায় চুক্তি করেন ইভান। আর সে অনুসারে ওই তরুণী ঘটনা রাতে ইভানের বাসায় আসেন। গভীর রাতে তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন হয় দুজনের সম্মতিতেই। বুধবার ঢাকা মহানগর হাকিম সাদবির ইয়াসিন আহসান চৌধুরীর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন বনানীর ধর্ষণ মামলার একমাত্র আসামি বাহাউদ্দিন ইভান। জবানবন্দিতে তিনি এসব তথ্য জানান। এদিন চার দিনের রিমান্ড শেষে তাকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ডের আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা বনানী থানার উপপরিদর্শক সুলতানা আক্তার। জবানবন্দি শেষে ইভানকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। জবানবন্দিতে ইভান বলেন, তরুণীর সঙ্গে অল্প দিনের সম্পর্ক। ঘটনার আগে দু একবার ওই তরুণীর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে। ঘটনার ওই রাতে তরুণীকে জোর করে কোনো কিছু করেননি ইভান। জবানবন্দিতে ইভান আরও জানান, কন্টাক্টের ভিত্তিতে ওই তরুণী ইভানের বাসায় এলেও শারীরিক সম্পর্ক স্থাপনের পর গভীর রাতে তরুণী তার এক বন্ধুকে বাসায় আসতে বলে। এ বিষয়টি ইভানের পছন্দ হয়নি। এতে ইভানের পরিবারের সদস্যরা টের পেয়ে যেতে পারে, এজন্য ইভান ওই তরুণীকে ফোন করে তার বন্ধুকে বাসায় ডাকতে না করে। কিন্তু তরুণী তা কিছুতেই শোনেননি। এ নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তরুণী কথা না শোনায় মান সম্মানের ভয়ে তাকে বাসা থেকে বের করে দেন ইভান। ঘটনার সময় তরুণীকে কোনো প্রকার ভয়ভীতি বা মারধর করা হয়নি বলেও আদালতকে জানান ইভান। ধর্ষণের পর তার ভিডিও ধারণের বিষয়টি অস্বীকার করেন তিনি। এর আগে গত সাতই জুলাই ইভানকে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ছয় জুলাই বিকেলে নারায়ণগঞ্জ থেকে ইভানকে গ্রেফতার করে র্যাব। গত চৌঠা জুলাই রাতে জন্মদিনের দাওয়াত দিয়ে বনানীর বাসায় ইভান এক তরুণীকে ধর্ষণ করে বলে ওই তরুণী অভিযোগ করেন। পরদিন পাঁচই জুলাই ভুক্তভোগী তরুণী ধর্ষণের অভিযোগ এনে বনানী থানায় ইভানের বিরুদ্ধে মামলা করেন। মামলার এজাহারে ওই তরুণী উল্লেখ করেন, এগারো মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইভানের সঙ্গে তার বন্ধুত্ব হয়। এর সূত্র ধরে তাকে দেখা সাক্ষাৎ ও ঘোরাঘুরিতে নিয়ে যেত ইভান। চার মাস আগে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ঘটনার দিন রাত নয়টায় ইভান ফোন করে ওই তরুণীকে জন্মদিনের কথা বলে তার বাসায় যেতে বলে এবং বলে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেবে। ওই তরুণী বাসায় গিয়ে আর কাউকে দেখেননি। জানতে চাইলে ইভান জানান, তার বাবা মা অসুস্থ, তাই ঘুমিয়ে আছেন, জোরে কথা বলা যাবে না। এজাহারে তরুণী আরও বলেন, আসামি আমাকে এর আগেও বিবাহের প্রলোভনে ধর্ষণ করে, আমাকে ভয় দেখায় মুখ খুললে তার কাছে থাকা খারাপ ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেবে। কিছুটা সুস্থ হয়ে এবং আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে এজাহার দিতে দেরি হয়েছে বলেও উল্লেখ করেন এই তরুণী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।